আমি মানুষ আর আমার মাঝে একটা বড় দেওয়াল দাঁড় করিয়ে দিয়েছি। আর কেউ আমাকে কাছ থেকে জানুক আমি চাই না। আমি কাউকে কাছ থেকে জানবো সেই আগ্রহবোধটাও নেই আর এখন। মানুষকে প্রয়োজনের বেশি জানতে নেই। একটা মানুষকে পুরোপুরি জেনে যাওয়াটা অবহেলা বয়ে আনে, কথা ফুরিয়ে যায়, অজুহাত বাড়ে। মানুষ প্রেমে পড়লে বোকা হয়ে যায়, ভুলে যায় কি ছিল, কি তার পরিচয়। তোমাকে চেয়েছিলাম বর্ষাকালের বৃষ্টির মতো, যে বৃষ্টি একবার আসলে আর যাওয়ার নাম নেয় না। তুমি এলে শীতের মৌসুমের বৃষ্টি হয়ে। এত অল্পতে কি আর আমার চোখের তৃষ্ণা মেটে? তোমারে দেখিবার অপেক্ষায় আমার চক্ষু মরুভূমি হইয়া গিয়াছে। ইহা কি তুমি জানো? তুমি জানো না। তোমাকে এক নজর দেখার আকুলতায় আমার সমস্ত সুখ কারিগরে বন্দি হয়ে আছে। তুমি দেখা দাও, আমার চোখের তৃষ্ণা মেটাও। আমি তাকে ভীষণ ভালোবাসি, যার সঙ্গে আমি কথা বলে তৃপ্তি পাই। আমি তাকে আগলে রাখি, যে আমাকে কথা বলার প্রতিশ্রুতি দেয়। আমার ভালো মন্দ লাগা সমস্ত কিছু তার কারণ থাকে। তার ইচ্ছায় অনিচ্ছার ব্যাপারে আমার খেয়াল থাকে খুব। আমি তাকে হারাতে দেই না। যার সঙ্গে কথা বলে আমি সুখে থাকি, আমি তাকে নিজের করে রাখি। যার কথা ভাবলে ঠোঁটে হাসি ফোটে, আমি তাকে মাথায় মুকুট করে রাখি। যে আমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখে। যেদিন থেকে বুঝতে পেরেছি শুধুমাত্র যত্ন, স্নেহ, ভালোবাসা দিয়ে আটকে রাখা সম্ভব না তোমাকে, সেদিন থেকে তুমি আমার ভাগ্যে নেই। নিজেকে বুঝিয়ে নিয়েছি, বিলুপ্তির পথে থাকা প্রাণী আবহাওয়া পরিবর্তন যেমন অক্সিজেন অভাবে ভোগে, তোমার পরিবর্তনে আমার অভাব হয়েছিল তেমন। কি এক রুদ্ধশ্বাস অনুভূতি। আধুনিকতার সময়ে আমি সেই সাদা কালো টিভির মতো, অস্তিত্ব নেই বললেই চলে। যতটুকু আছে তা প্রয়োজনে তো পড়েই না, বরং রেখে দেওয়াই সেই জায়গায় অপচয়। তোমাকে দেওয়ার মতো আমার তেমন কিছু নেই, আর যা আছে তা তোমার পাওয়ার জন্য যথেষ্ট নয়। এতটুকু বোঝার পর স্বপ্নের তালিকা থেকে তোমার নাম মুছে দিয়েছি। আজও ভালোবাসি, কালও ভালোবাসি, এখনও ভালোবাসি, পরেও ভালোবাসবো। যদি বিশ্বাস করো আমায়, তাহলে টেনশনে মুক্তি থাকো। তুমি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকেই ভালোবাসবো আমি। একজন পুরুষ মানুষের ভালোবাসা দেখা যায় না, দেখা যায় শুধু তার দায়িত্ববোধ। যে মানুষটা খেয়াল করে রোজ আপনার খোঁজ খবর রাখে, আপনি খেয়েছেন কি না, আপনার শরীর ভালো আছে কি না, এমন প্রশ্নগুলো বারবার আপনার কাছে করে, সেই মানুষটা সবটা জুড়ে আপনি থাকেন। যে মানুষটা আপনাকে কথায় কথায় ভালোবাসি না বলে হুটহাট ফোন করে আপনার খোঁজ নেয়, সেই আপনাতেই বিশ্বাসী, আপনার রূপে নয়। আপনার শাড়ি পরা, খোপার ফুল যাকে মুগ্ধ করে না, যে কিনা শুধু আপনার জন্মদিনের তারিখটা মনে রাখে, আপনার পছন্দের চুড়ি, ফুল ও টিকপাতা নিয়ে আসে, সে মানুষটা আনরোমান্টিক না। সে শুধু আপনাকে বোঝাতে চায় না। আপনি সারাদিন অনলাইনে না থাকলে যে বাহানা করে আপনার কণ্ঠস্বর শুনতে চায়, ফোন দিয়ে আপনাকে অহেতুক রাগিয়ে দেয়, সে আপনাকে অবহেলা করে না, বরং প্রচণ্ড মিস করে, শুধু বলতে চায় না। আসলে একজন পুরুষ মানুষকে বুঝতে হলে আপনাকে তার মতো করে চিনতে হবে। তার পকেটের শূন্যতা, চোখের গভীরতা আর চুপ থাকার মতো অদম্য সাহসিকতার আড়ালে একজন বোকাশোকা, সহজ সরল সাধারণ মানুষ লুকিয়ে থাকে। নারীরা অভিমানে সবটা বলে দিতে পারে, একজন পুরুষ তা পারে না। সে তো চুপ করে সবটা শুনে যাবে, কারণ আপনি তার ভালোবাসার আগে আপনি তার দায়িত্ব, যাকে সে সারা জীবন নিজের কাছে আগলে রাখতে চায়, শুধু মুখ ফুটে বলতে চায় না তার জীবনে আপনি কতটা জুড়ে আছেন। তোমার যদি কোনো মানুষকে পছন্দ না হয়, তাহলে তুমি তার সঙ্গে সম্পর্ক রেখো না, এতে কোনো অসুবিধে নেই। তুমি তাকে ডেকে তার মুখের উপর বলে দাও তুমি তার সাথে সম্পর্কটা কানেক্ট করতে পারছো না। হ্যাঁ, এতে হয়তো সেই মানুষটার কষ্ট হবে, একটা বড় ধাক্কা খাবে, কিন্তু সেটা হবে একবারই। কিন্তু বারবার তাকে ইগনোর করা, ফোন বা মেসেজে রিপ্লাই না দেওয়া, ছোট্ট ছোট এক্সকিউজ দিয়ে তাকে মিথ্যে আশায় বেঁধে রাখা, এসব করো না। এইভাবে প্রতিবার প্রতি মুহূর্তে সেই মানুষটার ফিলিংসকে আঘাত করো না। তুমি হয়তো বুঝতে পারবে না এতে তার ভেতরে কতটা কষ্ট জমে থাকে। সামনের মানুষটাকে রেসপেক্ট করো। তোমার পোষাচ্ছে না এই সম্পর্কে থাকা, তুমি থেকো না, কিন্তু অত্যন্ত তার অনুভূতিকে সম্মান করো। যদি পারো সম্পর্কটা সারিয়ে নাও, আর যদি না পারো তাহলে অত্যন্ত সেই মানুষটার ফিলিংসকে সম্মান দিয়েই শেষ করো। তুমি বরং আমার মানসিক শান্তি হও, আমার ভরসার হাত হও, বিশ্বস্ত একটা মানুষ হও, আমার পাশে থাকো যুগের পর যুগ, মান অভিমান ভাঙানোর একটা মানুষ হও, ভুল বোঝার থেকে নিখুঁত হয়ে বোঝার একজন সঙ্গী হও, প্রচণ্ড মন খারাপের দিনে পাশে থাকার একমাত্র মানুষ শুধু তুমিই হও, আমার আদরের বায়না রাখার একটা নির্ভরযোগ্য মানুষ হও, সারা জীবন পাশে থাকার একটা উপলক্ষ হও, ভালোভাবে বেঁচে থাকার একমাত্র অবলম্বন হও। মানুষ বলে খুব কাছাকাছি এলে নাকি আগ্রহ কমে যায়, তাই আমি না হয় ঠিক ততটাই দূরত্বে থাকি। যতটা দূরত্বে থাকলে আগ্রহ কমে না, বরং আরও দ্বিগুণ বাড়ে। কাউকে পাইনি বলে তোমাকে ভালোবাসি না, না তোমাকে ভালোবাসি বলেই আর কাউকে চাই না। তুমি এসো আবার, ঠিক জ্বর যেমন আসে, তুমি বসো আবার একটু দূরত্বে কিংবা পাশে। জ্বর তো ঠিকই আসে, কিন্তু তুমি তো আসো না। দূরত্ব বাড়াও কেবল, তুমি তো ভালোবাসো না। জ্বর তো কেবল শরীর পুড়ে, আর তুমি পোড়াও আমার মন। তোমার নেশায় বিভোর থাকি আমি যে সারাক্ষণ। তবু জ্বর এলো, কিন্তু তুমি এলে না। আসি আসি করে কেবল করো ছলনা। তুমি না হয় জ্বরের মতোই আসো, এই বাহানায় একটুখানি আমায় ভালোবাসো। তুমি এসে কপালে রাখো তোমার হাত, এসে দেখো কতখানি বিরহে কাটাই আমি নিঘুম রাত। প্রিয় জ্বর, তুমি আবার ফিরে এসো, তুমি হয়ে একটুখানি আমার পাশে বসো। তুমি বলেছিলে সহজে মানুষকে বিশ্বাস করতে নেই, অথচ দেখো তোমাকে বিশ্বাস করেই সবচেয়ে বড় ভুল করলাম আমি। কোথায় যেন পড়েছিলাম, পৃথিবীতে কেউ কারো জীবনে অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলে সত্যি। জীবন কারোর জন্য কোথাও বিন্দুমাত্র থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবে কেটে যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না ভাবছেন, তার জীবন থেকে হারিয়ে গিয়ে দেখেন তার জীবনে কোনো প্রভাব পড়ে কি না। দেখবেন সব কিছু ঠিকঠাক চলছে, বড়জোর একটু হুটহাট আপনার অভাববোধ হতে পারে, এর বেশি কিছুই না। আর সবচেয়ে বড় কথা কি, আবেগ প্রকাশ করে সিম্প্যাথি পাওয়া যায়, ভালোবাসা না। সুতরাং আমাদের উচিত নিজেকে ভালোবাসা। একটা সময় আসে যখন আপনি বুঝে যান এই অজুহাত আসলে অবহেলার আলোতে মোড়কে ঢাকা না, ভালোবাসার ঘোষণা।
যে আপনাকে চায় সে সময় খোঁজে না, সময় বানিয়ে নেয়। হোক না সেটা মাত্র এক মিনিট, তবু আপনি থাকেন তার ভাবনায়, তার খেয়ালে। তবু আপনি হয়ে ওঠেন একটা মেসেজের গুরুত্ব, একটা কলে ফিরে আসার তাগিদা। অন্যদিকে যে মানুষটা আপনার খোঁজে ব্যস্ততার অজুহাত দেখায়, সে হয়তো জীবনের অন্য প্রান্তে ঠিক সময় দিচ্ছে কেউ অন্য একজনকে, নাকি নিজেকেই শুধু, সেটা আপনার জানা নেই। তবে যা নিশ্চিত, আপনাকে সে আর সময়ের যোগ্য ভাবছে না। এটা কঠিন সত্যি, কিন্তু মুক্তির পথও এখানেই। যে বারবার আপনাকে ব্যস্ততার গল্প শোনায়, তাকে আর নিজের মূল্য বোঝাতে যাবেন না। আপনি গুরুত্বপূর্ণ, আপনার অনুভূতিও। সেই গুরুত্ব বুঝতে হলে সময় নেই নয়, সময় আছে বলা প্রয়োজন।
আপনার অপেক্ষা, আপনার ভালোবাসা, আপনার ভাবনার মূল্য, এগুলো কারো ব্যস্ততার অজুহাতে প্রতিদিন হারিয়ে যাওয়া উচিত নয়। ভালোবাসা মানে সময় দেওয়া, যত্ন নেওয়া, উপস্থিত থাকা। আর যদি বারবার আপনাকে বোঝানো হয় এখন সময় নেই, তাহলে একদিন নিজেই বলবেন, তবে থাক, আমি আর অপেক্ষায় নেই। আমি হারিয়ে যাওয়া সুখের সন্ধানে ছুটে চলা এক ক্লান্ত পথিক।